আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কথা বলেন না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন আমাকে জানা দেন। হযরত জিবরাইল বলেন, ওগো নবীজি, মনে হয় আপনি আপনার হাসান আর হুসাইনের জন্য কান্না করেন। না গো নবীজি, আপনি আপনার হাসান আর হুসাইনের জন্য কান্না করতে হবে না। আপনার হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের লিডার হবে, সুতরাং আপনি হাসান আর হুসাইনের জন্য কান্না করতে হবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মনে হয় আপনি আপনার ফাতেমার জন্য কান্না করেন। না গো নবীজি, আপনি আপনার ফাতেমার জন্য কান্না করতে হবে না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফাতেমা সম্পর্কে মহান আল্লাহ জানায় দিয়েছেন, আপনার ফাতেমা জান্নাতের যুবতীদের লিডার হবে গো নবীজি। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, রে জিবরাইল, না, না, আমি আমার হাসান আর হুসাইনের জন্য কান্না করি না, আমি আমার ফাতেমার জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميت وإنهم ميتون. صدق الله العظيم. وعن عائشة رضي الله عنها: رأيت رسول الله صلى الله عليه وسلم وهو بالموت وعنده قدح فيه ماء يدخل يده ثم يمسح على وجهه ثم يقال: اللهم إني على سكرات الموت وغمرات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. راہ میرے مسکن حوالی کعبہ، بنے میرا مدفن دیار مدینہ۔ لا إله إلا الله، لا إله إلا الله। মহব্বতে একটু আমরা একটু আওয়াজ দিই, একটু জোরে সুরে মহব্বতে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কাশিরামপুর নুরুন্নেসা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দ্বীন দরদি ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন আমার মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জান্নাতি বাগানে ওলামায়ে কেরামদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেছেন, সেই জন্য রব্বে করিমের দরবারে শুকর ও সুজুদ আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক আয়োজিত এক হাদিসে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে আমলের নিয়তে, আমাকে যেন ইখলাসের নিয়তে বলার তৌফিকটুকু দান করেন। সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই আয়াত নাজিল করছেন, এর প্রেক্ষাপট কি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার মুহূর্তে, দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতখানা নাজিল করছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না, এমন অবস্থায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন। তখন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে নবীজির কাছে পাঠায়া দিলেন। আজরাইলকে পাঠায়া নবীজির দরবারে পাঠাইলেন। আজরাইলকে বলে দিলেন, "আজরাইল, আমার বন্ধু, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে জিজ্ঞাসা করবা, আমার হাবিব যদি দুনিয়াতে থাকতে চায়, তাহলে আমি আল্লাহ আমার হাবিবের হায়াতের জিন্দেগি বাড়ায়া দিব। আর যদি আমার হাবিব আমার কাছে চলে আসতে চান, তাহলে আমার হাবিবকে তুমি আমার কাছে নিয়ে আসবা।" তখন সময় হযরতে আজরাইল নবীজির কাছে হাজির হইলেন, ঘরের বাহির থেকে সালাম দিচ্ছেন। নবীজির কান মোবারকে সালামের আওয়াজ যখন পৌঁছল, নবীজির কাছে ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমাকে আল্লাহর নবী বলতেছেন, "হে ফাতেমা, কে যেন ঘরে ঢুকার জন্য পারমিশন চাইতেছে, ঘরে ঢুকার জন্য অনুমতি চাইতেছে, সালাম দিচ্ছে। দরজা খুলে তাকায় দেখো কে ঘরে ঢুকার জন্য পারমিশন চাইতেছে।" এমন অবস্থায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা যখন খুললেন, দরজা খুলে তাকায় দেখেন কাউকে দেখা যায় না, কারণ আজরাইলকে তো দেখা যায় না, আজরাইলকে দেখা সম্ভব না। তখন সময় আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আজরাইলকে বলতেছেন, "আজরাইল, আমার ফাতেমার সামনে তুমি প্রকাশিত হয়ে যাও, নয়তো আমার ফাতেমা তোমাকে ঘরে ঢুকার জন্য অনুমতি দিবে না, পারমিশন দিবে না।" তখন সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার সামনে কি হয়ে গেলেন? প্রকাশিত হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে তাকায় দেখেন, এত বিশাল আকৃতির একটা মানুষ দরজার সামনে দাঁড়ানো, তার পাটা জমিনে আর মাথাটা আসমানে লাগানো, তার চোখ দুটোটা আগুনের লোক্কার মতো বিরাট আকারের, আর পরিধানে কালো জামা পরিধান করা। তিনি ভয় পেয়ে গেলেন, যে এত বিশাল আকৃতির মানুষ কোথায় থেকে আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে দরজা বন্ধ করে দিলেন, নবীজির কাছে দৌড়াইয়া গেলেন। নবীজির কাছে যখন দৌড়াইয়া গেলেন, নবীজিকে বলতেছেন, "ওগো আব্বাজান, ওগো রাহমাতুল্লিল আলামিন, ঘরের বাহিরে এমন আকৃতির একটা মানুষ দাঁড়ানো। ওগো আব্বাজান, ওই মানুষটা দুনিয়ার কোনো মানুষের সঙ্গে মিল হবে না, দুনিয়ার কোনো মানুষের মতো না, মক্কা মদিনার কোনো মানুষের সঙ্গে মিল হবে না। ওগো আব্বাজান, তার পাটা জমিনে আর মাথাটা আসমানে লাগানো, চোখ দুটোটা আগুনের লক্ষার মতো, কালো জামা পরিধান করা। ওগো আব্বাজান, এত বিশাল আকৃতির মানুষ আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই।" আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ফাতেমাকে জানায় দিলেন, "ওগো মা ফাতেমা, শোনো, এটা দুনিয়ার কোনো মানুষ নয়, মক্কা মদিনার কোনো মানুষের সঙ্গে মিল হবে না, এটা মক্কা মদিনার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। ওগো মা ফাতেমা, শোনো, এটা হলো আজরাইল আলাইহিস সালাম। ওগো মা ফাতেমা, আজরাইলকে ঘরে ঢুকার জন্য পারমিশন দিয়ে দাও, অনুমতি দিয়ে দাও, দরজা খুলে দাও।" ফাতেমা ডেকে ডেকে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মুহূর্তে আজরাইল কেন এসেছে আমার জানার বাকি নাই। এই মুহূর্তে আজরাইল এসেছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। ওগো মা ফাতেমা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আজরাইলকে ঘরে ঢুকার জন্য পারমিশন দিয়ে দাও।" ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, "ওগো আব্বাজান, এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, আমাদেরকে ছেড়ে চলে যান, তাহলে আমি ফাতেমা কার দরবারে যাব? কাকে আব্বা বলে ডাকবো? আমার হাসান আর হুসাইন কার দরবারে যাবে? আমার হাসান আর হুসাইন কাকে নানা বলে ডাকবে?" আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ফাতেমাকে জানায় দিলেন, "ওগো মা ফাতেমা, শোনো, দুনিয়াটা থাকার জায়গা নয়, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। ওগো মা ফাতেমা, শোনো, যদিও আমি দুনিয়া থেকে চলে যাই, তাহলে কিন্তু একটা কথা মনে রাখবা, ওগো মা ফাতেমা, দুনিয়ার জিন্দেগি থেকে আমি চলে গেলে কবরের জিন্দেগিতে, কবরের জগতে সর্বপ্রথম আমার পরিবারের পক্ষ থেকে কবরের জগতে সর্বপ্রথম তুমি ফাতেমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ওগো মা ফাতেমা, যদিও আমি চলে যাই, কবরের জগতে আমার পরিবারের পক্ষ থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহান।
এমনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করে দিলেন, "ও গো আব্বাজান, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি তো একটু আপনার কলিজার টুকরা ফাতেমার কথা মনে করলেন না।" আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দিলেন, "ওগো মা ফাতেমা, দুনিয়াতে কেউ থাকতে পারবে না গো মা, দুনিয়াতে থাকার জায়গা নয়। ওগো মা ফাতেমা, টেনশন করার কোনো কারণ নাই।" এমনি আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিনের কাছে হযরত আজরাইল যখন হাজির হয়ে গেলেন, নবীজিকে সালাম দিলেন, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, মহান আল্লাহ আমাকে আপনার নিকট পাঠাইছেন। আল্লাহ জানায় দিছেন, আপনি যদি দুনিয়াতে থাকতে চান, তাহলে মহান আল্লাহ আপনাকে নেক হায়াত বাড়ায় দিবেন। আর যদি আপনি চলে যেতে চান, তাহলে আমি আজরাইল আপনাকে আপনার বন্ধুর কাছে আপনাকে নিয়ে যাব।" আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আজরাইলকে জানায় দিলেন, "হে আজরাইল, আমি যাব কি যাব না, তুমি একটু অপেক্ষা করো। হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত অপেক্ষা করো।" দেখি জিব্রাইল কি জানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জিব্রাইলকে পাঠায় দিলেন, "রে জিব্রাইল, আমার বন্ধু, আমার হাবিবের কাছে আয়াতখানা নাজিল করে দাও, আয়াতখানা শোনায় দাও।" এমনি জিব্রাইল নবীজির কানে কানে আয়াতখানা শোনায় দিল, "ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" এমনি জিব্রাইল যখন আয়াতখানা শোনায় দিল, নবীজি বুঝতে পারলেন দুনিয়াতে থাকতে পারবো না, দুনিয়া থাকার জায়গা নয়। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনি অমরণশীল, আপনার পূর্বে যারা এসেছিল তারাও থাকতে পারে নাই। কাফের, মুশরিক, বেঈমান কেউ দুনিয়াতে থাকতে পারবে না, দুনিয়াটা থাকার জায়গা নয়। ওগো নবীজি, দুনিয়াটা থাকার জায়গা নয়, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। তখন সময় আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বুঝতে পেরেছেন দুনিয়াটা থাকার জায়গা নয়। মহান আল্লাহ ইশারা করেছেন, ইঙ্গিত করেছেন চলে যাওয়ার জন্য। এমন অবস্থায় আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন কান্না শুরু করে দিলেন। চোখ মোবারক বেয়ে বেয়ে যখন কান্না পড়ে, এমন অবস্থায় জিব্রাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন? আপনি কেন কান্না করেন গো নবীজি? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কথা বলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন আমাকে জানা দেন। হযরত জিবরাইল বলেন, ওগো নবীজি, মনে হয় আপনি আপনার হাসান আর হুসাইনের জন্য কান্না করেন। না গো নবীজি, আপনি আপনার হাসান আর হুসাইনের জন্য কান্না করতে হবে না। আপনার হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের লিডার হবে, সুতরাং আপনি হাসান আর হুসাইনের জন্য কান্না করতে হবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মনে হয় আপনি আপনার ফাতেমার জন্য কান্না করেন। না গো নবীজি, আপনি আপনার ফাতেমার জন্য কান্না করতে হবে না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফাতেমা সম্পর্কে মহান আল্লাহ জানায় দিয়েছেন, আপনার ফাতেমা জান্নাতের যুবতীদের লিডার হবে গো নবীজি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, রে জিবরাইল, না না, আমি আমার হাসান আর হুসাইনের জন্য কান্না করি না, আমি আমার ফাতেমার জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। নবীজি জানা দিলেন, হে জিবরাইল, আমি আমার হাসান আর হুসাইনের জন্য কান্না করি না, আমি আমার ফাতেমার জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্যে। তখন সময় জিবরাইল জানা দিলেন, ওগো নবীজি, আপনি এর চিন্তা করতে হবে না, এর টেনশন করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে জানা দিলেন, জিব্রাইল, আমার বন্ধুকে জানা দাও, আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধু যখন চলে আসবে, আমার বন্ধুর গুনাহগার উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে যাব। এমনি হযরত জিব্রাইল জানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন গো, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছেন, আপনি যদি চলে যান, আপনার গুনাহগার উম্মতের জন্য টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আপনার গুনাহগার উম্মতের জিম্মাদার স্বয়ং মহান আল্লাহ হয়ে যাবে।
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার উম্মতের জিম্মাদার হয়ে যাবে। দেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে দিয়া কত দরদ, কত মায়া। দুনিয়াতে যখন আগমন করেছিলেন, তখনও নবীজি উম্মতের ফিকির করছেন, উম্মতের চিন্তা করছেন। যখন দুনিয়া থেকে চলে গেছে, চলে যাবেন, তখনও উম্মতের ফিকির করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বিল মাউতি ওয়া ইনদাহু কাদহুম ফীহি মাউন ইয়াদখুলু ইয়াদাহু সুম্মা ইয়ামসাহু আলা ওয়াজহিহি সুম্মা ইউকাল, আল্লাহুম্মা ইন্নী আলা সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন তখন সময় আজরাইলকে আদেশ করলেন, আজরাইল, এই মুহূর্তে তুমি আমাকে নিয়ে যেতে পারো, আমার রূহ মোবারক কবজ করে নিয়ে যেতে পারো। আর তখন সময় আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, তখন সময় হযরতে আজরাইল যখন নবীজির সিনা মোবারকের মধ্যে হাতটা রাখলেন, তখন সময় নবীজির এত কষ্ট হয়েছে, এত পরিশ্রম হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জানায় দেন, হেরে আজরাইল, তুমি আমার সিনা মুবারকের মধ্যে হাতটা রাখো নাই, আমি বুঝতে পেরেছি উহুদ পাহাড়টা যেন আমার বুকের উপরে তুমি ভেঙে ফেলে দিয়েছো। এত পরিশ্রম হয়েছে, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত পরিশ্রম। আল্লাহু আকবার। মুমিন বান্দাবান্দি, ইমানদার বান্দাবান্দি যদি হয়, ইমানওয়ালা যদি হয়, তাহলে মৃত্যুর যন্ত্রণা যন্ত্রণা থাকে না, আনন্দে রূপান্তরিত হয়ে যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, হে দুনিয়ার মুসলমান, শোনো, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার নবীজিকে একটা চাদর দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। আমি যখন চাদরটা সরাইলাম, চাদর সরায় তাকায় দেখি নবীজির পা মোবারক থেকে নিয়ে মাথা মোবারক পর্যন্ত এমন কোনো পশম বাকি নাই, যেই পশমের গুড়া দিয়া আল্লাহর নবীর ঘাম মোবারক বের হয় নাই। আমি দেখেছি নবীজির পা মোবারক থেকে নিয়ে মাথা মোবারক পর্যন্ত এমন কোনো পশম বাকি নাই, যেই পশমের গুড়া দিয়া নবীজির ঘাম মোবারক বের হয় নাই। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করুন, রেহাই দান করুন।